Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমাদের যে কোনো চাকরির জন্য জিকেতে একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। বর্তমানে বাংলাদেশে ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? অপশনগুলো 15টি, 10টি, 25টি, 55টি। সঠিক উত্তর হবে 55টি। বিস্তারিত তথ্য: বাংলাদেশে মোট পণ্য 55টি। সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়? অপশনগুলো ইরাক, কাতার, ফিলিস্তিন, সৌদি আরব। সঠিক উত্তর অপশন বি, কাতার। বিস্তারিত তথ্য: 2025 সালে কাতারে অনুষ্ঠিত সভায় প্রধান উপদেষ্টা এই সিদ্ধান্ত নেয়। 725 জন বাংলাদেশি সেনা সদস্য কাতারে প্রেরণের সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? অপশনগুলো ইচ্ছামতি, পদ্মা, মেঘনা, যমুনা। সঠিক উত্তর অপশন বি, পদ্মা। বিস্তারিত তথ্য: পদ্মা বাংলাদেশের প্রধান নদী। পদ্মা নদীর দৈর্ঘ্য 356 কিলোমিটার। কোন দেশ এমপক্সের টিকা তৈরি করে? অপশনগুলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন। সঠিক উত্তর অপশন ডি, চীন। বিস্তারিত তথ্য: এমপক্সের টিকা তৈরি করে যুক্তরাষ্ট্র, ডেনমার্ক, চীন। বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? অপশনগুলো চীন, জার্মানি, ফ্রান্স, অস্ট্রেলিয়া। সঠিক উত্তর অপশন এ, চীন। বিস্তারিত তথ্য: শীর্ষ রপ্তানিকারক দেশ চীন। প্রধান রপ্তানি পণ্য ইলেকট্রনিক্স, মেশিনারি, টেক্সটাইল, গাড়ি, টেলিযোগাযোগ সরঞ্জাম।
বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? অপশনগুলো চীন, জার্মানি, ফ্রান্স, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর অপশন ডি, যুক্তরাষ্ট্র। 2024 সালে আমদানির পরিসংখ্যান যুক্তরাষ্ট্র প্রায় 3.36 ট্রিলিয়ন মার্কিন ডলার, চীন প্রায় 2.71 ট্রিলিয়ন মার্কিন ডলার, জাপান প্রায় 897 বিলিয়ন মার্কিন ডলার। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশনগুলো জেনেভা, নিউ ইয়র্ক, হেগ, প্যারিস। সঠিক উত্তর অপশন বি, নিউ ইয়র্ক। বিস্তারিত তথ্য। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। জাতিসংঘের প্রধান ভাষা কয়টি? অপশনগুলো 4, 5, 6, 7। সঠিক উত্তর অপশন সি, 6। বিস্তারিত তথ্য। জাতিসংঘের দাপ্তরিক ভাষা 6টি: আরবি, চীনা, ইংরেজি, ফরাসি, রুশ এবং স্প্যানীয় ভাষা। বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশনগুলো প্যারিস, রোম, লন্ডন, জেনেভা। সঠিক উত্তর অপশন বি, রোম। বিস্তারিত তথ্য। FAO এ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। বিশ্ব খাদ্য দিবস 16 অক্টোবর। নাসা কোন দেশের সংস্থা? অপশনগুলো জার্মানি, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ফ্রান্স। সঠিক উত্তর অপশন সি, যুক্তরাষ্ট্র। বিস্তারিত তথ্য। প্রতিষ্ঠিত হয় 1 অক্টোবর 1958 সালে। সদর দপ্তর যুক্তরাষ্ট্র। পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ কোনটি? অপশনগুলো সূর্য, শুক্র, চাঁদ, মঙ্গল। সঠিক উত্তর অপশন সি, চাঁদ। বিস্তারিত তথ্য। চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ এবং সৌরজগতের পঞ্চম বৃহত্তম উপগ্রহ।